Hello friends, welcome to my YouTube channel Bapi G Technology YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। fridge ভালোভাবেই ঠান্ডা হচ্ছিল, হঠাৎ করে আর ঠান্ডা হচ্ছে না। fridge ভালোভাবেই চলছিল, কিন্তু হঠাৎ করে আর ঠান্ডা হচ্ছে না। কেন ঠান্ডা হচ্ছে না? fridge তো ঠিক মতোই চলছে, কেন এই ধরনের প্রবলেম হয়ে থাকে আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব। In details point to point ধরে ধরে আলোচনা করব। সো পুরো ভিডিওটাই দেখতে থাকুন। সঙ্গে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখুন পরবর্তী নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। fridge সঠিকভাবে ঠান্ডা না হলে সর্বপ্রথম আপনি যেটি চেক করবেন তা হলো fridge to wall gap and keep distance, অর্থাৎ মিনিমাম 6 থেকে 8 ইঞ্চি যদি আপনার ওয়াল থেকে ফ্রিজের গ্যাপটি বজায় রাখেন তাহলে সব থেকে বেটার হয়। চেষ্টা করবেন এই গ্যাপটি বজায় রাখার, কারণ আপনি যে ফ্রিজটি ঘরের কোণার মধ্যে রেখেছেন এই ফ্রিজের পিছনে রয়েছে কন্ডেন্সার কয়েল, আর এই কন্ডেন্সার কয়েল যদি সঠিকভাবে কাজ না করতে পারে, বাইরের বাতাস যদি এই কন্ডেন্সার কয়েলের গায়ে সঠিকভাবে না লাগে তাহলে fridge সঠিকভাবে ঠান্ডা হবে না। কন্ডেন্সার কয়েল সঠিকভাবে কাজ না করার কারণে fridge সঠিকভাবে ঠান্ডা হবে না। তার সঙ্গে সঙ্গে কন্ডেন্সারের গায়ে যদি কোনো ধুলোবালি থাকে সেগুলি পরিষ্কার করে দিতে হবে এবং মাকড়সার জাল যদি থাকে সেগুলিকে ক্লিন করে দিতে হবে। অর্থাৎ কন্ডেন্সার ক্লিন করার সঙ্গে সঙ্গে ওয়াল এবং ফ্রিজের মধ্যে 6 থেকে 8 ইঞ্চি গ্যাপ রাখতে হবে, তাহলে সঠিকভাবে কন্ডেন্সার কয়েল ঠান্ডা হতে পারবে এবং ফ্রিজের মধ্যে সঠিকভাবে কাজ করতে পারবে। তারপর দেখবেন আপনার fridge হয়তো সঠিকভাবে চলছে, কিন্তু যে পরিমাণ ঠান্ডা হচ্ছে সেই ঠান্ডা কোনো একদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। কোথায় দিয়ে বেরিয়ে যাচ্ছে বুঝবেন কিভাবে? আপনার ফ্রিজের যে দরজা রয়েছে, অর্থাৎ যে গ্যাসকেট রয়েছে দরজার সঙ্গে, যে গ্যাসকেটটি দরজা এবং ফ্রিজের মাঝখানে নরম আকারে স্পঞ্জিং আকারে থাকে, যখন দরজাটি লাগানো হয় তখন এই গ্যাসকেটের মধ্যে একটি ইন্টারনাল ম্যাগনেট রয়েছে, যার ফলে দরজাটি ফ্রিজের গায়ে আটকে যায়।
দেখবেন আপনি যখন দরজা ধরে টানবেন তখন একটু কষ্ট হবে খুলতে, তার মানে আপনার সঠিকভাবে ফ্রিজের গ্যাসকেট এবং বডির গায়ে আটকে রেখেছে এই ম্যাগনেটটি। কিন্তু যদি এরকম হয় যে আপনার দরজা ধরার সঙ্গে সঙ্গে খুলে আসছে, তার মানে বুঝতে হবে আপনার গ্যাসকেটের সঙ্গে যে ম্যাগনেটটি রয়েছে সেই ম্যাগনেটটি কমজোরি হয়ে গেছে, অর্থাৎ ম্যাগনেটটি চেঞ্জ করতে হবে। আর এর কারণেই আপনার fridge ঠান্ডা হচ্ছে না। কিন্তু fridge সঠিকভাবে চলছে, ঠান্ডাও হচ্ছে, ঠান্ডা ভিতরে থাকতে পারছে না, বাইরে বেরিয়ে আসছে, যে কারণে পর্যাপ্ত ঠান্ডা আমরা পাচ্ছি না। তাহলে এটি আজকেই চেক করুন। যদি আপনার ফ্রিজের দরজা ধরার মাত্রই চলে আসে, খুলে যায়, তাহলে ম্যাগনেটটি চেঞ্জ করুন। এরপর রয়েছে ইভাপোরেটর ফ্যান। ইভাপোরেটর ফ্যান কি, সেটা আসলে ফ্রিজের ভিতরে ছোট্ট একটা ফ্যান থাকে যেটা ফ্রিজের মধ্যে ঠান্ডা বাতাস সার্কুলেট করতে থাকে। অবশ্যই এই ঠান্ডা বাতাস সার্কুলেট হয় বলেই আপনার ফ্রিজে রাখা খাবারগুলি ভালো থাকে। এই কুলার ফ্যানটি সহজে বাইরে থেকে দেখা যায় না, কারণ এটি একটি কভারের ভিতরে থাকে। সো যখন দেখবেন আপনার ফ্রিজের মধ্যে সঠিকভাবে ঠান্ডা হচ্ছে না, তখন এই যে আমি দেখানোর চেষ্টা করছি এভাবে খুলে নিয়ে ভিতরে দেখতে পাবেন এই যে কুলার ফ্যানটি রয়েছে, এই কুলার ফ্যানটি সঠিকভাবে যদি না কাজ করে তাহলে ঠান্ডা বাতাস নিচে সঠিকভাবে যাবে না। এখানে এই যে হোল রয়েছে দেখতে পাচ্ছেন, এখান থেকে নিচের দিকে ঠান্ডা বাতাস নামতে থাকে। তো সঠিকভাবে যদি এই কুলার ফ্যান কাজ না করে তাহলে ঠান্ডা বাতাস ইভাপোরেটর থেকে নিচের দিকে যাবে না এবং পুরো ফ্রিজের মধ্যে সঠিকভাবে ঠান্ডা হবে না। ইভাপোরেটর ফ্যান বা মোটরের মধ্যে যদি সমস্যা থাকে ইভাপোরেটর ফ্যান মোটর চেক করতে হবে, প্রয়োজনে চেঞ্জ করতে হবে। fridge যতই চলুক, আপনার মনে হবে fridge চলছে, কিন্তু fridge যতই চলুক ঠান্ডা বাতাস নিচে নামতে পারবে না কুলার ফ্যান মোটর যদি সঠিকভাবে না চলে। তো কুলার ফ্যান মোটর আপনাকে চেঞ্জ করতে হবে। ফল্টি থার্মোস্ট্যাট, থার্মোস্ট্যাট যদি সমস্যা থাকে তাহলে কিন্তু fridge ঠান্ডা হবে না। কারণ এই যে সিলেক্টর সুইচ দেখতে পাচ্ছেন, এখানে আমরা যে সেটিংস দিই, থার্মোস্ট্যাট আসলে কি? থার্মোস্ট্যাট হচ্ছে আসলে আপনি যে টেম্পারেচার সেটিংস দিচ্ছেন বা ফ্রিজে কি পরিমাণ ঠান্ডা হবে সেটির সেটিংস দিচ্ছেন, যা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেটিই হলো এখানে থার্মোস্ট্যাট। এই থার্মোস্ট্যাট যদি প্রবলেম থাকে, এই থার্মোস্ট্যাটের মধ্যে যদি প্রবলেম থাকে তাহলে আপনার fridge পারফেক্টলি ঠান্ডা হবে না, কারণ এই থার্মোস্ট্যাটই আপনার ফ্রিজের কম্প্রেসারকে সিগন্যাল দিচ্ছে যে কম্প্রেসারকে কখন চলতে হবে এবং কখন বন্ধ হতে হবে। অর্থাৎ কম্প্রেসারকে নিয়ন্ত্রণ করে থাকে এই থার্মোস্ট্যাট। আপনি যে সেটিংস দিলেন সেই সেটিংস অনুযায়ী থার্মোস্ট্যাট যদি কম্প্রেসারকে কমেন্ট না করে যে তুমি এখন চলো বা বন্ধ হও, তাহলে কম্প্রেসার সিগন্যাল না পাওয়ার কারণে সঠিকভাবে কাজ করবে না এবং সঠিকভাবে কাজ যদি না করে তাহলে সঠিকভাবে ফ্রিজের মধ্যে ঠান্ডা পাওয়া যাবে না। আমি আগে যে সমস্যাগুলি দেখতে বলেছি সেগুলি দেখার পর যদি fridge ঠান্ডা না হয় তাহলে অবশ্যই থার্মোস্ট্যাট চেক করবেন এবং প্রয়োজনে চেঞ্জ করে দেবেন। এরপর ফ্রিজের মধ্যে কম্প্রেসারের সঙ্গে যুক্ত একটি রিলে থাকে, অটোস্ট্যাট রিলে বলা হয়। এই অটোস্ট্যাট রিলে সঠিকভাবে যদি কাজ না করে তাহলেও কিন্তু কম্প্রেসার সঠিকভাবে চলবে না এবং fridge পর্যাপ্তভাবে ঠান্ডা থাকবে না। তো ভিউয়ার্স, আমি যে পয়েন্টগুলি বললাম এই পয়েন্টগুলি আপনি ধরে ধরে যদি চেক করেন তাহলে আশা করি আপনার ফ্রিজের পারফরমেন্স ফিরে আসতে বাধ্য হবে। আজকের এ পর্যন্তই। আশা করি আজকের ইনফরমেশনগুলি আপনাদের খুবই কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখুন। Thanks for watching.